Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকের ক্লাসে নিয়ে এসেছি বিজ্ঞান থেকে 50টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, এলপিজি সিলিন্ডারে নিম্নোক্ত কোন গ্যাস থাকে? সঠিক উত্তর বিউটেন, আইসোবিউটেন এবং প্রোপেন। নিম্নলিখিত কোনটি মানুষের শ্রবণযোগ্য শব্দের কম্পাঙ্কের ব্যাপ্তিসীমাকে নির্দেশ করে? সঠিক উত্তর 20 হার্জ থেকে 20,000 হার্জ। নিম্নলিখিত কোন রোগে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যায়? সঠিক উত্তর এইডস। ইউট্রোফিকেশন হলো এক প্রকারের। সঠিক উত্তর জলদূষণ। নিচের কোনটি মূল নয়? সঠিক উত্তর আলু। আলু একটি পরিবর্তিত কাণ্ড। একটি তেজস্ক্রিয় বিরল গ্যাস হল। সঠিক উত্তর রেডন, যা রেডিয়াম ক্ষয়ের ফলে উৎপন্ন হয়। নিম্নোক্ত কোন অঙ্গটি স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের দ্বারা নিয়ন্ত্রিত নয়? সঠিক উত্তর চক্ষু। নিম্নলিখিত কোন উপাদানটিকে উদ্ভিদে মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে বিবেচনা করা হয়? সঠিক উত্তর জিঙ্ক। ক্লোরোফিলে নিম্নোক্ত কোন ধাতুটি বর্তমান? সঠিক উত্তর ম্যাগনেসিয়াম। অয়েল অফ ভিট্রিয়ল কাকে বলা হয়? সঠিক উত্তর H2SO4 বা সালফিউরিক অ্যাসিড। স্থির ঘর্ষণের তুলনায় চলঘর্ষণ ড্যাশ হয়। সঠিক উত্তর কম হয়। এর মধ্যে কোনটি কোষ বিভাজনে অংশ নেয় না? সঠিক উত্তর স্নায়ুকোষ। কোন অমেরুদণ্ডী প্রাণীর রক্তলাল? সঠিক উত্তর কেঁচো। নিম্নলিখিত কোনটি অর্ধপরিবাহী? সঠিক উত্তর জার্মেনিয়াম। জার্মেনিয়াম এবং সিলিকন অর্ধপরিবাহী উপাদান। নিম্নলিখিত কোন ভৌত রাশিটি একটি এককবিহীন রাশি? সঠিক উত্তর আপেক্ষিক গুরুত্ব, যার কোনো একক নেই এবং এটি একটি অনুপাত মাত্র। সিনেমা হলে প্রজেক্টর রূপে কোন লেন্স ব্যবহার করা হয়? সঠিক উত্তর উত্তল লেন্স। যদি পৃথিবীর চারিদিকে বায়ুমণ্ডল না থাকতো তবে পৃথিবী কেমন হতো? সঠিক উত্তর অত্যাধিক শীতল হতো। সৌরশক্তির কারণ কি? সঠিক উত্তর পারমাণবিক সংযোজন বিক্রিয়া। ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট কি নির্ণয়ের জন্য ব্যবহার করা হয়? সঠিক উত্তর ব্লাড সুগার। এইডস এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মেডিকেল ডায়াগনস্টিক টেস্ট নয়? সঠিক উত্তর ম্যাকনটন পরীক্ষা, যা একটি আইনি পরীক্ষা এবং এটি অপরাধীদের মানসিক সুস্থতা নির্ধারণ করার জন্য ব্যবহার করা হয়।
C++ কি? সঠিক উত্তর একটি প্রোগ্রামিং ভাষা। ইলেকট্রোকার্ডিওগ্রাম বা ECG কি পরীক্ষার জন্য ব্যবহার করা হয়? সঠিক উত্তর হৃৎপিণ্ডের স্পন্দন মাপার জন্য ব্যবহার করা হয়। জিকা ভাইরাস রোগ কিসের মাধ্যমে ছড়ায়? সঠিক উত্তর মশা, এডিস মশা কামড়ালে এই রোগ ছড়ায়। কোন সালে প্রথম মানুষের হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা হয়েছিল? সঠিক উত্তর 1967। সার্বজনীন রক্তদাতা কাকে বলা হয়? সঠিক উত্তর ও গ্রুপের রক্তধারী ব্যক্তিকে। নিম্নোক্ত কোনটি শক্তির একক নয়? সঠিক উত্তর পাস্কেল, যেটি একটি চাপের একক। পরিবেশ সংরক্ষণের জন্য কোন ধরনের ব্যাগের ব্যবহার নিষিদ্ধ করার কথা ভাবা হচ্ছে? সঠিক উত্তর প্লাস্টিক ব্যাগ। অ্যাঞ্জিওগ্রাম বলতে কি বোঝায়? সঠিক উত্তর এটি একটি চিকিৎসাজনিত পরীক্ষা যা রক্তনালীর ব্লক নির্ণয়ের জন্য ব্যবহার করা হয়। ম্যালেরিয়া রোগের বাহক কে? সঠিক উত্তর অ্যানোফিলিস মশা। চালের জলের মধ্যে কয়েক ফোঁটা আয়োডিন দ্রবণ যোগ করা হয়, তখন দ্রবণটি নীল কালো রং ধারণ করে। এটি নির্দেশ করে যে চালের জলে থাকে। সঠিক উত্তর স্টার্চ। শর্ট সার্কিট বা ওভারলোডিং থেকে ঘরোয়া যন্ত্রপাতি রক্ষা করার জন্য ব্যবহৃত সবচেয়ে গুরুত্বপূর্ণ নিরাপত্তা পদ্ধতি হল সঠিক উত্তর ফিউজ ব্যবহার। CO2, H2O বাষ্প, CH4 এবং CO এর মধ্যে সবচেয়ে আধিক্যপূর্ণ গ্রিনহাউস গ্যাস হল সঠিক উত্তর H2O বাষ্প বা জলীয় বাষ্প। যখন NaCl জলের মধ্যে দ্রবীভূত হয় তখন প্রতিটি Na+ ion কি দ্বারা ঘেরা থাকে? সঠিক উত্তর H2O অণু দ্বারা, অর্থাৎ জলের অণু দ্বারা সোডিয়াম ক্লোরাইড যে সোডিয়াম আয়ন সেটা ঘেরা থাকে। কোন লেন্স ব্যবহার করা হয় ভগ্নদৃষ্টি বা অ্যাস্টিগমাটিজমকে সংশোধন করার জন্য? সঠিক উত্তর নলাকার লেন্স বা সিলিন্ড্রিক্যাল লেন্স। মানুষের শরীরের চুল যে পদার্থ দিয়ে তৈরি ঠিক সেরকম পদার্থ দিয়ে তৈরি হলো সঠিক উত্তর নখ। চুল এবং নখ কেরাটিন দিয়ে তৈরি। মানুষের শরীরে কটি গুরুত্বপূর্ণ পেশি আছে? সঠিক উত্তর প্রায় 530টি গুরুত্বপূর্ণ পেশি আছে। স্প্রিং তুলার সাহায্যে যে রাশি পরিমাপ করা হয় সেটা হলো সঠিক উত্তর ওজন। উদ্ভিদ দেহে নতুন অঙ্গ সৃষ্টি করে সঠিক উত্তর ভাজক কলা। যে মশলাটি আসলে গাছের ছাল সেটি হলো সঠিক উত্তর দারুচিনি। প্রদত্ত কোন পদার্থটি খোলা হাওয়ায় ঊর্ধ্বপাতিত হয়? সঠিক উত্তর কর্পূর, যা সহজেই বাষ্পে পরিণত হয়। জীবদেহের গঠনগত ও কার্যগত ক্ষুদ্রতম একক কি? সঠিক উত্তর কোষ।
প্লবতা হলো কোনো বস্তুর ওপরে তরলের দেওয়া, সঠিক উত্তর ঊর্ধ্বমুখী বল। তরল বস্তুকে ওপরে ঠেলে দেয়, এটাকেই বলা হয় প্লবতা। ইস্ট এক ধরনের, সঠিক উত্তর ছত্রাক, এটি একটি এককোষী ছত্রাক। সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর বেগ, সঠিক উত্তর বাড়তে থাকে, যা মাধ্যাকর্ষণ বলের কারণে হয়ে থাকে। H11, H21, H31 এই পরমাণু তিনটির মধ্যে সম্পর্ক হলো, সঠিক উত্তর এরা আইসোটোপ, হাইড্রোজেনের বিভিন্ন আইসোটোপ। আমেরিকার মরু অঞ্চলে রেড ইন্ডিয়ানরা পাথরের তৈরি যে বাড়িতে থাকে তার নাম হলো, সঠিক উত্তর পুয়েবলো। শুষ্ক বরফ কি? সঠিক উত্তর কঠিন CO2 বা কার্বন ডাই অক্সাইড। এসআইতে বলের একক কি? সঠিক উত্তর এসআইতে বলের একক নিউটন। নিচের কোনটি সত্য? সঠিক উত্তর অ্যাসিডের পিএইচ মান 7-এর কম এবং ক্ষারের পিএইচ মান 7-এর বেশি। টমেটোতে কোন অ্যাসিড থাকে? তোমরা এই প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে জানাও এবং তার সাথে জানাও যে তোমরা আউট অফ 50 প্রত্যেকে কত পেলে। তো এই ছিল আজকের ক্লাস। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দাও সবার কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও ভিডিওস পাবার জন্য। Thank you.